Welcome YouTube channel All Tips P M.
প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, এই ভিডিওটি যে তথ্যগুলো বা যে সাজেশানটি আমরা তোমাদের সামনে তুলে ধরছি সেটি তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখছো All University. ওকে, অল ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের বা যে পেপারটা রয়েছে সেটি হচ্ছে গিয়ে এসইসি এসইসি পেপার রয়েছে। দেখো, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স যে তোমাদের পেপার রয়েছে, এই পেপার পেপার এবং তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত কলেজের বিভিন্নভাবে এই পেপারটির নাম রয়েছে, ঠিক আছে।
এটি সেকেন্ড সেমিস্টারে লাগবে।
কারো রয়েছে legal
Legal literacy, democratic awareness, thought legal literacy, ঠিক আছে। আর রয়েছে democratic awareness with legal literacy,
লেবারসি। তো তোমরা অন স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখ মাইনর ও মেজর, ঠিক আছে। তো প্রত্যেকটি স্টুডেন্ট বিএ, বিএসসি, বিকম প্রত্যেকটি স্টুডেন্টদের জন্যেই কিন্তু রয়েছে এই পেপারটি। আমরা আজকে পলিটিক্যাল সায়েন্সের যে পেপার রয়েছে সেই পেপারের ওপরে আমরা তোমাদের একটি গুরুত্বপূর্ণ এবং বাছাই করা সেরা সেরা সাজেশান আমরা তুলে ধরি তোমাদের সামনে এবং তার নোটস আমরা দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে। তো চলো এখন সরাসরি আমরা একটু দেখে নেই। দেখো, তোমাদের এখানে এক নাম্বার কারোর দু নাম্বার, এই নাম্বারের মধ্যে এটা বিভাজন থাকে। তবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে,
democratic awareness with legal liberty, গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন।
ঠিক আছে। তো এখান থেকে তোমাদের দু নম্বরের পাঁচটা করতে হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারের জন্য। সমস্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যদি আমি এখন বলি তাহলে কিন্তু অনেকটা ভিডিও লম্বা হয়ে যাবে। তাই তোমরা আমাদের চ্যানেলে যাও, সেখানে ভিডিও প্লে লিস্ট রয়েছে, সেই ভিডিও প্লে লিস্টে দেখো, এর সিলেবাস নিয়ে আলোচনা করেছি, কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু রয়েছে। চলো আজকে আমরা কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করছি না, ঠিক আছে। তো এখানে আমরা সরাসরি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, প্রশ্নতেই প্রথমে তোমাদের আমি শর্ট প্রশ্ন দিয়েছি, অর্থাৎ এক নাম্বার আর দু নাম্বারের, ঠিক আছে। এই এক নাম্বার আর দু নাম্বারের প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যদি এর উত্তর চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর যারা একেবারেই অর্থের দিক দিয়ে পিছিয়ে রয়েছো, তো তোমরা তাহলে আমাদের চ্যানেলে থাকো, প্রত্যেকটা ভিডিও আমরা এই প্রশ্নের ওপরেই কিন্তু আমরা, ঠিক আছে, নোটসগুলো নিয়ে আসবো। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো পাঁচ নাম্বার এবং দশ নাম্বার, তারপরে আমরা পনেরো নাম্বার, তারপর কুড়ি নাম্বারের প্রশ্নগুলো, অ্যান্সারগুলো নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হব। তবে এই ভিডিওটি মূলত তোমরা দু হাজার তেইশ চব্বিশ সেশনে যারা ভর্তি হয়েছো তো তোমাদের জন্য। চলো দেখে নাও, প্রথম যে প্রশ্ন রয়েছে এক নম্বরে, বলছে যে রাজ্য ফৌজদারি আদালত কাঠামোয় সর্বোচ্চ আদালত কোনটি? ঠিক আছে, এখানে তোমাকে কিন্তু সেটি লিখতে হবে। আচ্ছা, একটু ভিডিওটির কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে কিন্তু অবশ্যই ছবি পরিষ্কার দেখতে পাবে। ঠিক আছে, তো চলো আমরা এবারে দু নম্বর প্রশ্ন দেখে নিই। দু নম্বরে দেখো, ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যায় এমন দুটি ক্ষেত্রের কথা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, এফআইআর কার কাছে দাখিল করতে হয়? চতুর্থ প্রশ্ন দেখো, করার যে কোনো একটি কারণ উল্লেখ করো। গ্রেপ্তার করার যে কোনো একটি কারণ উল্লেখ করতে হবে। ঠিক আছে, এখানে একটু মিসিং রয়েছে, গ্রেপ্তার করার যে কোনো একটি কারণ উল্লেখ করতে হবে। আচ্ছা, তারপরে দেখো পাঁচ নম্বরে জামিন কাকে বলে? তো অবশ্যই ভিডিওটি যদি তোমাদের একটু হেল্প হয় তাহলে তোমরা অবশ্যই বন্ধুদের শেয়ার করো, লাইক করো। আর এই প্রশ্নের বাইরে যদি কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে তোমরা সরাসরি আমাদেরকে কমেন্ট করতে পারো। ঠিক আছে, যা খুশি তাই বলতে পারো, কারণ তোমরা আমাদের ভিডিও প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে দেখো পুরানো যে ভিডিওগুলো আমরা তোমাদের জন্য সাবমিট করেছি আগে, সেই ভিডিওগুলো দেখো। প্রত্যেকটি প্রশ্ন একেবারে দাগ নাম্বার, কোমা, দাঁড়ি চিহ্ন পরিবর্তন না হয়ে সরাসরি কিন্তু তোমাদের সেই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষার হলে তোমরা পেয়েছো কমন। তাই বলছি এই চ্যানেলটি একটি ভেরিফাই চ্যানেল এবং রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল সাজেশান ও নোটস টিপসের। তাই অবশ্যই চ্যানেলটি ছোট, কিন্তু ছোটো ভেলে ছোটো ভাবনা, ঠিক আছে, এটি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের জন্য সর্বদা কিন্তু আমরা সাহায্য করে চলেছি। দেখো এখানে দেখো চার ছ নম্বর দেখো, অজামিনযোগ্য অপরাধের উল্লেখ করো। সাত নম্বর প্রশ্ন আছে, তল্লাশি পরোয়ানা ইস্যু করার একটি কারণ উল্লেখ করো। আট নম্বর দেখো, আট নম্বরে বলছে জামিনের যে কোনো একটি পূর্ব শর্ত উল্লেখ করো। ন নম্বর প্রশ্ন দেখো, হিন্দু ব্যক্তিগত আইনের দুটি উদাহরণ দাও। দশ নম্বর প্রশ্ন দেখো, একটি কোনো একটি নারী উৎপীড়ন রোধ আইনের উল্লেখ করো। এগারো নম্বর প্রশ্ন, উপভোক্তা সুরক্ষা আইন কত সালে প্রণীত হয়? বারো নম্বর প্রশ্ন দেখো এখানে তথ্যের অধিকার সংশোধনী বিল কবে পাস হয়? তেরো নম্বর প্রশ্ন, প্রথাগত আইন কাকে বলে? চোদ্দো নম্বর প্রশ্ন দেখো, পিওটিএ এর পূর্ণ রূপটি উল্লেখ করতে হবে তোমাদের। এরপরে পনেরো নম্বর প্রশ্ন দেখো, জাতীয় মানবাধিকার কমিশনের যে কোনো একটি কাজ উল্লেখ করো। ষোলো নম্বর কোশ্চেন দেখো, ভারতের ফৌজদারি ন্যায় বিচার ব্যবস্থার একটি প্রধান উৎস উল্লেখ করো। সতেরো নম্বর প্রশ্ন, সিআরপিসি এর পূর্ণরূপ।
নেক্সট কোশ্চেন আঠারো নম্বরে দেখো, ভারতীয় দণ্ডবিধির কোন ধারা অনুসারে মিথ্যা এফআইআর দণ্ডনীয় অপরাধ? উনিশ নম্বর প্রশ্ন, গ্রেপ্তার কাকে বলে? কুড়ি নম্বরে দেখো, গ্রেপ্তার হওয়া ব্যক্তির যে কোনো একটি আদি অধিকারকে চিহ্নিত করো। একুশ নম্বর প্রশ্নতে দেখো, যে কোনো দু রকমের জামিনের উল্লেখ করো। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করবে। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, হাতকড়া পরানোর ব্যাপারে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশটি কী ছিল? নেক্সট কোশ্চেন, আইনি প্রমাণ কত প্রকার? নেক্সট কোশ্চেন দেখো, ভারতের যে কোনো একটি রাজ্যের নাম করো যেখানে প্রথাগত আইন বলবৎ রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি পেতে চাও তাহলে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখো পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, মুসলিম ব্যক্তিগত আইনের দুটি উদাহরণ দাও। বিশাখা নির্দেশিকার পরিপ্রেক্ষিতে বনোয়ারি দেবী কেন উল্লেখযোগ্য? নেক্সট কোশ্চেন, উপভোক্তা অধিকার সংক্রান্ত আইন উনিশশো ছিয়াশির যে উপভোক্তাদের দেয়া যে কোনো দুটি অধিকার উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্ন আটাশ, আটাশে দেখো, তথ্যের অধিকার দু হাজার পাঁচের সঙ্গে তথ্যের অধিকার সংশোধনী আইন দু হাজার উনিশের প্রধান পার্থক্য কী? ঠিক আছে, দু হাজার পাঁচে যে তথ্যের অধিকার আইনটি ছিল তার সঙ্গে দু হাজার উনিশের যে তথ্য অধিকার সংশোধন হয়েছে তার মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা তোমাদের করতে হবে। এবং এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কোশ্চেন পাওয়ার পরেই বুঝতে পারবে, ঠিক আছে, তখন তোমরা কমেন্ট করো। দেখো এখানে দেখো সাইবার অপরাধ কি? নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান বর্ণিত যে কোনো দুটি মৌলিক কর্তব্যের উল্লেখ করো। সাইবার অপরাধ বলতে কি বোঝো? ঠিক আছে, তো সাইবার অপরাধ বলতে কি বোঝো বা সাইবার অপরাধ কি, প্রশ্ন দুটো কিন্তু একই, ঠিক আছে, যাই হোক তো একটু দেখে রাখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, ট্রাইব্যুনাল বলতে কি বোঝো, অর্থাৎ এখানে কিন্তু এই ট্রাইব্যুনাল অথবা ট্রাইব্যুনাল কোড দেওয়া থাকতে পারে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে দেখো, ক্রেতা সুরক্ষা আদালতের যে কোনো দুটি কাজ উল্লেখ করো। নেক্সট, আইপিএল কি? ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে বর্ণিত যে কোনো দুটি মৌলিক অধিকারের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, উনিশশো আশি সালে প্রণীত জাতীয় সুরক্ষা আইনের মূল উদ্দেশ্য কী? এরপরে দেখো, জামিনের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ঠিক আছে, থার্টি এইট নম্বর প্রশ্ন দেখো, জুভেনাইল কোর্ট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। থার্টি নাইন কোশ্চেন, ভারতে মহিলাদের ওপর সংগঠিত অপরাধগুলি সম্পর্কে লিখতে হবে।
নেক্সট কোশ্চেন দেখো, লোক আদালতের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ঠিক আছে, বিশাখার নির্দেশিকার মূল বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটি রিপিট হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সুপ্রিম কোর্ট দ্বারা জারি করা যে কোনো দুটি লেখ সম্পর্কে তোমাদের লিখতে হবে। তো যারা চিন্তা করছো এই প্রশ্নগুলো কোথায় পাবে, ঠিক আছে, কোনো চিন্তা নেই। তো অবশ্যই তোমরা এই ভিডিওটি প্রচুর পরিমাণে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সবার মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর এই প্রশ্ন যারা কিনতে চাও প্রশ্ন পিডিএফ, তারা অবশ্যই যোগাযোগ করো। দেখো forty three question, Indian Council Act কত সালে পাস হয়? নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় বিচার ব্যবস্থার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ কে করেন? পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের একটি অঙ্গরাজ্যের সর্বোচ্চ বিচারালয়ের নাম লেখো। নেক্সট, কলিকাতা হাইকোর্ট কোন সালে স্থাপিত হয়? ফর্টি এইট কোশ্চেন, ভারতে ফৌজদারি ব্যবস্থার একটি উৎসের নাম লেখো। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান সংবিধানে হাইকোর্টের দুশো আঠাশ নম্বর ধারা সংক্রান্ত ক্ষমতাটি উল্লেখ করো। নেক্সট, ফৌজদারি মামলার ক্ষেত্রে সর্বনিম্ন আদালত কোনটি, সেটি তোমাদের উল্লেখ করতে হবে। ফিফটি ওয়ান নম্বর কোশ্চেন দেখো, ভারতের লোক আদালত প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? ফর্টি টু নম্বর কোশ্চেন, বিচার বিভাগীয় সক্রিয়তা কথাটির অর্থ কী? নেক্সট কোশ্চেন দেখো, মহিলা আদালতের একটি উদ্দেশ্য লেখো। মুনসেফ আদালত কি? দেওয়ানি মামলার ক্ষেত্রে সর্বনিম্ন আদালতের নাম কি? এবং লাস্ট যে কোশ্চেন রয়েছে দেখো, জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ আইন কত সালে প্রণীত হয়? তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটি, এবং এর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তার পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর এই প্রত্যেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে, ঠিক আছে, প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদা টপিক অনুসারে নোট নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি। তো আজকের ছিল মূলত সাজেশান এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, শর্ট প্রশ্ন। এরপরে পাঁচ, দশ ও পনেরো নম্বরে আমরা প্রশ্ন নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটি একটি লাইক করবে, কমেন্ট করবে, এবং তোমরা কমেন্ট এই প্রশ্নগুলো তোমরা হান্ড্রেড পারসেন্ট, আবারও বলছি হান্ড্রেড পারসেন্ট এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা কমন পাবেই পাবে, ঠিক আছে। তো চলো আজ এ পর্যন্তই। তো পরবর্তী কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।